ধর্ম, দর্শন, ইতিহাস, শিল্প, সমাজবিজ্ঞান, সাহিত্য এইসব বিষয়ে অনন্ত জ্ঞান ছিল স্বামী বিবেকানন্দের। তাঁর প্রয়াণের এত বছর পরেও তাঁর চিন্তাভাবনা, তাঁর উপদেশাবলী আজও আমাদের জীবনের পাথেয়। যুব সমাজে আজও উৎসাহ ও অনুপ্রেরণা দেয় স্বামীজির বাণী। সেই কারণে স্বামীজিকে যুব সমাজের আদর্শ বলে মনে করা হয়। জীবনে যখন কঠিন সময় আসে, তখন সাফল্য অনেক দূরের বস্তু বলে মনে হয়। সেই সময় ধৈর্য আমাদের ছেড়ে চলে যেতে শুরু করে। কিন্তু জীবনে স্বামী বিবেকানন্দের বাণী ও অমূল্য উপদেশ মেনে চলতে পারলে সাফল্য অর্জন করা সম্ভব। আর কয়েকদিন পরেই নতুন বছর। এই নতুন বছরে স্বামী বিবেকানন্দের এই অমূল্য উপদেশ মেনে চলতে পারলে সাফল্য আপনার পদচুম্বন করবে। কারণ স্বামীজির বাণী আমাদের কঠিন সময়ের মুখোমুখি হওয়ার মতো শক্তি দান করবে। নাম্বার ১, কোনো কিছু শেখার জন্য মনসংযোগ করা সবচেয়ে জরুরি। আর মনসংযোগ করতে হলে ধ্যান করতে হবে। একমাত্র ধ্যান করেই তুমি নিজের মনের উপর নিয়ন্ত্রণ রাখতে পারবে। নাম্বার ২, ওঠো, জাগো এবং নিজের লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। নাম্বার ৩, যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত নতুন জ্ঞান আহরণ করতে হবে। অভিজ্ঞতাই আমাদের জীবনের শ্রেষ্ঠ শিক্ষক। নাম্বার ৪, লোকে তোমার নিন্দে করুক বা প্রশংসা করুক, তোমার লক্ষ্যবস্তু তোমার কাছে থাকুক বা দূরে, আজই তোমার মৃত্যু হোক বা ভবিষ্যতে, সত্যের পথ থেকে কখনো সরে যেও না। নাম্বার ৫, যে সময়ে যে কাজ করবেন বলে আপনি কথা দিয়েছেন, সেই কাজ সেই সময়ের মধ্যেই শেষ করুন। না হলে মানুষের বিশ্বাস আপনার উপর থেকে সরে যাবে। নাম্বার ৬, আমাদের চিন্তাভাবনাই আমাদের তৈরি করে। আমরা যেমন চিন্তা করব, মানুষ হিসেবেও আমরা তেমনই। তাই আমাদের নিজেদের চিন্তাভাবনা নিয়ে সতর্ক থাকা জরুরি। নাম্বার ৭, একটা সময়ে একটাই কাজ করুন এবং সেই কাজ করার সময় নিজের সমস্ত আত্মা সেই কাজে সঁপে দিন, আর সবকিছু ভুলে যান। নাম্বার ৮, আপনি যা ভাববেন তেমনই মানুষে পরিণত হবেন। আপনি দুর্বল চিন্তাভাবনা করলে মানুষ হিসেবেও দুর্বল হয়ে থাকবেন। আপনি যদি নিজেকে সবল ভাবেন, তাহলেই আপনি সবল হবেন।
নাম্বার ৯, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তি আমাদের মধ্যে, কিন্তু আমরা তা টের পাই না। নিজেদের চোখের উপর হাত চাপা দিয়ে চারপাশে অন্ধকার বলে কান্নাকাটি করি। নাম্বার ১০, লড়াই যত কঠিন হবে, জয়ও ততই বড় হবে। স্বামী বিবেকানন্দের বাণী ও অমূল্য উপদেশ নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সেই সাথে আপনার যে কোনো মতামত কমেন্ট করে জানান। আপনার প্রতিটি মতামতই মহামূল্যবান। নিয়মিত এরকম সুন্দর সুন্দর আরও অনুপ্রেরণামূলক উক্তি ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।